কুমিল্লার গর্ব জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত করার খবর প্রকাশিত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই নানা সমালোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, গান গেয়ে খ্যাতি পাওয়া একজন মানুষ ক্রিকেট বোর্ডে কেন আসবেন? তিনি তো ক্রিকেট বোঝেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে, আসিফ আকবর শুধু গানের মানুষ নন, তিনি একসময় পূর্ণোদ্যমে ক্রিকেট খেলেছেন এবং মাঠে নিজের পরিচয় রেখেছেন। প্রথম বিভাগ লিগ, নব্বইয়ের দশকের শুরুতে তিনি ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে ইয়াং পেগাসাসের হয়ে খেলেছেন। কুমিল্লা লিগ, স্কুল জীবন থেকেই কুমিল্লা স্থানীয় লিগে অংশ নিতেন। অধিনায়কত্ব, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের আন্তঃকলেজ ক্রিকেটে অধিনায়কত্ব করেছেন। বর্তমানে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি নির্বাচনে পরিচালক হয়েছেন এবং পাশাপাশি কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। সঙ্গীতের জগতে অসামান্য অবদান রেখে আসিফ আকবর যেমন কোটি মানুষের হৃদয়ে জায়গা নিয়েছেন, তেমনি ক্রিকেটের সাথেও তার গভীর সম্পৃক্ততা ছিল এবং আছে। তাই বলা যায়, ক্রিকেট প্রশাসনে তার সম্পৃক্ততা অযৌক্তিক নয়, বরং একটি নতুন অধ্যায়ের সূচনা।